পুজোর কয়েকদিন আগে বিজ্ঞাপন লাইটের ওভারহেড গেট করতে বাধা দেওয়ার অভিযোগ উঠল ইংরেজবাজার থানার বিরুদ্ধে এ নিয়ে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন পুজো উদ্যোক্তারা মঙ্গলবার দুপুরে মালদা দুর্গা পূজা ফোরামের তরফে জেলা শাসকের দপ্তরে একটি চিঠি দেওয়া হয় চিঠিতে পুজো উদ্যোক্তারা জানিয়েছেন তাদের সমস্ত চুরি হয়ে গিয়েছে এই মুহূর্তে বিজ্ঞাপন ও লাইটের ওভারহেড গেট করতে না দেওয়া হলে পুজোর আয়োজন করা অসম্ভব হয়ে পড়বে জেলা প্রশাসনের তরফে সদর্থক প্রতিক্রিয়া এসেছে বলে দাবি করেছেন আবেদনকারী মালদা দুর্গাপূজা ফোরাম থেকে আমি সুপ্রহিত দত্ত আজকে আমরা এইচডিও সদর সাহেবের সঙ্গে আমরা সাক্ষাৎ করলাম বিভিন্ন ক্লাবদের ওভারহেড গেট এবং লাইটের গেট করতে বাধা দিচ্ছেন সেই আইসি সাহেব চিঠি ছিল জরুরি তলব করেছিল আমরা রবিবার মিটিং হয় থানাতে এখানে জেলা প্রশাসনের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলতে বলেন সেই সুবাদে আমরা আজকে জেলা প্রশাসনের সঙ্গে এইচডিও সাহেবের সঙ্গে কথা বললাম উনি বিষয়টা খতিয়ে দেখবেন এবং যাতে ষোলো ফিট উচ্চতা হয় সেই বিষয়টা আমাদেরকে বললেন তো সেই বিষয়টা আমরা মাথায় রেখে বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষরা এখানে উপস্থিত হয়েছে। সেই বিষয়টা মাথায় রেখে ষোলো ফিট গেটের হাইট করে আমরা গেট করব এই আশ্বস্ত আমরা দিলাম উনি এই বিষয়টা পরে আমাদেরকে আশ্বস্ত করলেন যে আমরা করতে দিতে পারি